সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি মমতাজ। আশা করছি আপনারা সকলেই অনেক বেশি ভালো আছেন। আজকে আমি ঘরোয়া মশলা দিয়ে বাংলাদেশি রেস্টুরেন্ট স্টাইলে বড় রুই মাছ রান্না করে দেখাবো, যেটা খেতে অত্যন্ত মজার হয়। আপনারা এভাবেই রুই মাছ রান্না করে দেখতে পারেন, এর স্বাদ কিন্তু দারুণ হয়। এভাবে রান্না করে আপনি যাকে খাওয়াবেন সেই অনেক বেশি প্রশংসা করবে, যেমনটি হয়েছে আমার বেলায়। আমার ছোট ভাইকে এই রুই মাছ ভুনা খাইয়েছি, সে অনেক বেশি প্রশংসা করেছে। আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন, সে কিন্তু আমার ছোট ভাই। আমি এখানে পাঁচ কেজি ওজনের একটা বড় রুই মাছ নিয়েছি। ভালো করে ধুয়ে হলুদ লবণ ভালো করে মেখে এটাকে আমি তেলে ভেজে নিয়েছি, এপিট ওপিট একটু ভালো করে ভেজে নেবেন। তো আমি সবগুলো ভেজে নিয়েছি। এ পর্যায়ে আমি এটা এখন রান্না করব। তো কড়াইয়ে একটু বেশি পরিমাণ তেল অ্যাড করলাম। এরপর গোটা মশলা, দারচিনি, ছোটো এলাচ, কয়েকটা লং, এটা দিয়ে আমি নেড়ে চেড়ে নিলাম। এরপর বড় বাটি দিয়ে এক বাটি পেঁয়াজ কুচি অ্যাড করলাম, ভালো করে নেড়ে চেড়ে নিব। এরপর পেঁয়াজ বাটাও ব্যবহার করব। তো আমি বড় বাটি দিয়ে পেঁয়াজ এক বাটি বাটা পেঁয়াজও অ্যাড করলাম, যেহেতু আমার অনেক বেশি মাছ। আর আদা রসুন এখানে দুই চামচ করে আদা রসুন অ্যাড করেছি। এখন সবগুলো ভালো করে ভুনিয়ে নিব, কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত। স্বাদ অনুযায়ী লবণ অ্যাড করলাম, গুঁড়ো হলুদ এখানে দুই চামচের একটু বেশি হবে, দুই চামচ জিরার গুঁড়া, দুই চামচ গরম মশলা অ্যাড করলাম। এরপর তিন চামচের মতো কাঁচা মরিচ বাটা অ্যাড করেছি, সেই সঙ্গে শুকনা মরিচের গুঁড়া দুই চামচ অ্যাড করেছি। আপনারা আপনাদের পছন্দ মতো ঝালটা অ্যাড করতে পারেন। তো এটা সবগুলো এখন ভালো করে আমি ভুনিয়ে নিব। এখানে আমি দুটো টমেটো ব্লেন্ড করে অ্যাড করেছি, ভিডিও অন করতে ভুলে গেছিলাম। তো আপনারা অবশ্যই টমেটো অ্যাড করবেন, টমেটো কুচিও দিতে পারেন, আবার ব্লেন্ড করেও দিতে পারেন। তো আমি এখন ভালো করে ভুনানো শেষ, এক একটা একটা করে মাছ আমি অ্যাড করছি যাতে ভেঙে না যায়, কারণ অনেকগুলো মাছ একসঙ্গে রান্না করব। মাছটার কালারটাই দেখুন অনেক সুন্দর হয়েছে। তো মাছটাকে সিদ্ধ হওয়ার জন্য এখানে আমি এক কাপ পরিমাণ পানি অ্যাড করব। তো সামান্য পরিমাণ পানি অ্যাড করলাম। এরপর চামচ দিয়ে নাড়তে যাবেন না, মাছগুলো ভেঙে যেতে পারে, তাই হাতের সাহায্যে এভাবে মাছগুলো উল্টিয়ে পাল্টিয়ে নেবেন।
তাহলে ভেঙে যাবে না। তো এভাবে আমি মাছ সিদ্ধ করে নিলাম। আমার মাছ রান্না একদমই শেষ পর্যায়ে। তো আমি এক চামচের মতো গরম মশলা অ্যাড করলাম। পর্যায়ে আপনারা ধনিয়া পাতাও অ্যাড করতে পারেন। যেহেতু আমার বাচ্চারা ধনিয়া পাতা পছন্দ করে না, সেহেতু আমি ধনিয়া পাতাটা স্কিপ করেছি। আমি চেষ্টা করেছি ঘরোয়া মশলা দিয়ে খুব সহজভাবে রেস্টুরেন্ট স্টাইলে রুই মাছ ভুনা রান্না করে দেখাতে, যাতে আপনারাও ঘরে বসে রেস্টুরেন্ট স্টাইলে রান্না করে খেতে পারেন। তো এরকম সহজ ও ইউনিক রেসিপি পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক দিন এবং পেজ থেকে ভিডিওটি দেখে থাকলে ফলো দিন। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।